নমস্কার বন্ধুরা, এক্সাম মোটিভেশন ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আরো একবার স্বাগত। আজকের ভিডিওটা তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো, আজকের ভিডিওর মেন টপিক হচ্ছে ইন্টারভিউ। এই ইন্টারভিউ ধাপটা কি, এই ইন্টারভিউ ধাপটাতে কি হয়, এই ইন্টারভিউ ধাপটায় পাশ করতে গেলে তোমার কি কি কোয়ালিটি লাগবে, তোমাকে কি কি দেখে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে কনস্টেবল অথবা লেডি কনস্টেবল যে পদে তুমি নিযুক্ত হতে চলেছো সেই পদের জন্য তোমার যোগ্যতা কি, সেইটা আলোচনা করব। তোমার সেই ইন্টারভিউয়ের যে ধাপগুলো করব, এই থেকে আজকে থেকে শুরু করছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল ইন্টারভিউর 1 2 3 4 করে এক একটা ক্লাস। আজকের ক্লাসটা ইন্ট্রোডাকশন বলতে পারো বা আজকেরটা প্রথম ক্লাস ধরতে পারো, যেটা তোমার সুবিধা হবে সেটা তুমি মনে করতে পারো। প্রথম কথা, তোমরা কিন্তু আগামী দিনের পুলিশ, তোমরা পুলিশ হওয়ার জন্য যে প্রথম ধাপ, তোমরা সেই প্রথম ধাপ কিন্তু অতিক্রম করছো বা করে ফেলেছো। পরীক্ষা দিয়েছো, প্রথম ধাপে তোমরা মানে প্রবেশ করে ফেলেছো, পরীক্ষার রেজাল্ট বেরোবে খুব শীঘ্রই। আমি ডেটটা বলা সম্ভব নয়, সেটা তো পিআরবি জানে। মোটামুটি বোঝা যাচ্ছে যে এই মাসের মধ্যে কিন্তু রেজাল্ট তোমাদের প্রকাশিত হবে এবং যেটা মোটামুটি যেটা ধারণা পাওয়া যাচ্ছে যে আগামী জানুয়ারি মাস মানে 2026-এর জানুয়ারি মাসে কিন্তু তোমাদের মাঠ কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, তাহলে কিন্তু তোমাদের ইন্টারভিউ ফেব্রুয়ারি মাসে নাগাদ কিন্তু ইন্টারভিউ হবে। তো মাঝখানে আর আমাদের কাছে দুটো মাস রয়েছে, মানে এই ডিসেম্বর মাসটা টোটালটাই আর জানুয়ারি মাসটা, জানুয়ারি মাসের লাস্টের থেকে কিন্তু ইন্টারভিউ শুরু হয়ে যাবে। এবারে তাহলে আমাদের করণীয় কি? আমরা মাঠ তো খাটবই, মাঠে তো আমরা খাটবই, কারণ মাঠে আমাদের পাশ করতেই হবে। মাঠে তুমি যেভাবে খাটবে, মাঠ পাশ করার পরেই কিন্তু ইন্টারভিউ। প্রথম ধাপ কমপ্লিট, দ্বিতীয় ধাপ এবার হচ্ছে মাঠ। মাঠ পাশ করতে গেলে যেগুলো দরকার হয় সেগুলো তোমরা মোটামুটি অন্য চ্যানেলে দেখতে পাচ্ছ, নিজেরাও করছো এবং প্র্যাকটিস তোমাদের ফুল কদমে চলছে। এবারে আমি বলি যে তোমাদের মাঠের পরবর্তীতেও ইন্টারভিউ রয়েছে, এখন থেকে ইন্টারভিউটা শুরু করতে হবে। এখন থেকে যদি ইন্টারভিউর প্র্যাকটিসটা না করো, এখন থেকে যদি ইন্টারভিউয়ের জন্য মানসিকভাবে প্রস্তুতি না নাও, তাহলে কিন্তু তোমাদের ভবিষ্যতে ইন্টারভিউ সময় গিয়ে কিন্তু তোমরা হতাশা হয়ে যাবে এবং তোমরা কিন্তু ঝাড় খেয়ে যাবে, যে নাম্বারটা তোমরা পাবে না। কেন অনেক কিছু দেখা গেছে আমাদের ক্ষেত্রে, আমাদের অনেক সময় আমি দেখেছি আমাদের ব্যাচেও আছে বা পরবর্তী ক্ষেত্রেও দেখা গেছে, ভালো নাম্বার পেয়ে আছে, মাঠ ভালো করে প্র্যাকটিস করে, কিন্তু ইন্টারভিউতে গিয়ে ভালো নাম্বার তুলতে পারেনি, যার ফলে মেরিট লিস্ট থেকে সে বাদ গেছে। তো তোমার কিন্তু ইন্টারভিউটা কিন্তু একটা ভাইটাল ব্যাপার। অনেকে আছো যারা ভাবছো যে আমি আগে মাঠটা পাশ করি তারপর আমি ইন্টারভিউটার জন্য চেষ্টা করব। না ভাই, এই ভুলটা করতে যেও না। সবার প্রথম হচ্ছে আমাকে মানে মাঠটা তো পাশ করবোই, কিন্তু ইন্টারভিউটা ভালো করে দিতে হবে, কারণ ইন্টারভিউ তোমার শেষ ধাপ। ওই ধাপটা অতিক্রম করার পরেই তুমি কিন্তু তোমার গায়ে ওই খাকি ইউনিফর্মটা পরতে পারবে এবং তোমার মাথায় অশোক স্তম্ভ, বেল্টে অশোক স্তম্ভ তোমার লাগাতে পারবে। ঠিক আছে, তাহলে শুরু করছি। এবার ইন্টারভিউ নিয়ে তোমাদের আলোচনা করব। প্রথম কথা, West Bengal police constable interview, এই ইন্টারভিউতে কি হয়, মানে ইন্টারভিউ নেওয়াটা জরুরি কি বা ইন্টারভিউ কেন হয়, এটা তোমাকে আগে বুঝতে হবে। ইন্টারভিউতে কি হয়, প্রথম কথা, ইন্টারভিউ মানে হচ্ছে মানে যে ওখানে যে মৌখিক তোমাকে দেখা হচ্ছে সেখানে পার্সোনালিটি টেস্ট। ইন্টারভিউ বলে না, পার্সোনালিটি টেস্ট, মানে তোমার যে পার্সোনালিটি সেটা মানে যাচাই করা হয় তুমি কনস্টেবল বা তুমি পুলিশ হওয়ার জন্য যোগ্য কিনা। প্রথম কথা তাই।
ওখানে তুমি সব উত্তর পারছো কি পারছো না সেটা ম্যাটার করে না, তুমি উত্তর হয়তো দিতে পারলে না, তাও তুমি সিলেক্টেড হতে পারো যদি তোমার কোয়ালিটি থাকে এবং তোমার সেই পার্সোনালিটি থাকে পুলিশ হওয়ার মতো। তোমাকে কি দেখবে, দেখো পুলিশের কাজগুলো তোমাকে আগে জানতে হবে। পুলিশের কাজ হচ্ছে মানুষের সঙ্গে মিশে কাজ করা, মানুষের হয়ে কাজ করা, মানুষের জন্য কাজ করা। বোঝা গেল? তাহলে মানুষের জন্য কাজ করা মানে তোমার মধ্যে সেই ক্ষমতা থাকতে হবে যেটা তুমি মানুষের জন্য করতে পারো। পুলিশ মানে এক্সট্রা পাওয়ার নয়, পুলিশ মানে গুন্ডা নয়, পুলিশ মানে হচ্ছে মানুষের জন্য। তোমাকে যে ট্রেনিং করানো হবে, তোমাকে যে আর্মস চালানো শেখানো হবে, সেটা কিন্তু মানুষ মারার জন্য নয়। মানে তুমি কোনো রকম সিভিলিয়ানকে মারার জন্য তোমাকে ট্রেনিং শেখানো হবে না, তোমাকে শেখানো হবে মানুষকে বাঁচানোর জন্য ট্রেনিং, মানুষকে বাঁচানোর জন্য তোমাকে আর্মস দেওয়া হবে, ঠিক আছে? তো এইগুলো শেখানো হবে, তার জন্য তোমার সেই কোয়ালিটি আছে কিনা সেটা যাচাই করবেন পিআরবি বোর্ডের বিভিন্ন কর্মকর্তারা। এবারে প্রথম কথা, ইন্টারভিউ প্রবেশের সময়, ইন্টারভিউ যখন প্রবেশ করতে যাবে তার আগে কিছু কিছু করণীয় জিনিস থাকে, যেগুলো হচ্ছে তোমার এলাকা সম্বন্ধে। এগুলো এখন থেকে আস্তে আস্তে জোগাড় করা শুরু করে দাও, কারণ এই পরবর্তীতে সময় আর পাবে না। মাঠ করছো, মাঠ করতে করতে টুকটাক এগুলোও করো, কারণ মাঠ ধরো সকাল বিকেল দুবেলা করছো, এই এখন তো তোমাদের আর সেই রকম ব্যাপার নেই যে মেন বাস করতে হবে। মাঠ সকাল বিকেল দুবেলা করছো, মাঝখানটার সময় ইন্টারভিউ সম্বন্ধে প্রিপারেশনটা নাও। দেখো, প্রথম হচ্ছে তুমি তোমার যেখানে থাকো, তুমি ধরো তুমি যে জেলাতে থাকো সেই জেলা সম্বন্ধে, সেই জেলার ঐতিহাসিক গুরুত্ব, সেই জেলার ভৌগোলিক গুরুত্ব, সেই জেলার ভৌগোলিক অবস্থান, সেই জেলার ডিএম, এসপি, সেই জেলার কতগুলি থানা আছে, কতগুলি কি আছে, সমস্ত জায়গাটা কিন্তু জানার চেষ্টা করো। তোমার জেলা থেকে কিন্তু তোমাকে প্রশ্নের চান্স প্রচুর থাকে। তোমার জেলা সম্বন্ধে, তুমি যেখানে থাকো, তোমার ধরো একটা জায়গায় বাড়ি, যে শহরে তোমার বাড়ি সেই শহর, যেমন অনেকের নবদ্বীপ, কৃষ্ণনগর, বারাসাত, বিভিন্ন শহর আছে যেগুলো ঐতিহাসিক শহর বলা যায়, বর্ধমান। তো এই সকল শহরগুলো কোন কারণে বিখ্যাত, এই সকল শহরগুলোতে কি কি ঐতিহ্য, কি কি ঐতিহাসিক জন্য বিখ্যাত, এখন বর্তমানে কি কি আছে, ঐতিহ্য কি আছে, সমস্তটা কিন্তু জানার চেষ্টা করো। যারা কলকাতা লাগোয়া থাকো তারা আমাদের সল্টলেক সিটি অঞ্চলে থাকো, তারা সল্টলেক সম্বন্ধে জানার চেষ্টা করো, এখানে কি ছিল না ছিল। যারা সুন্দরবন অঞ্চলের দিকে থাকো তারা সুন্দরবন অঞ্চল সম্বন্ধে জানার চেষ্টা করো। যারা বর্ধমানে থাকো বর্ধমান সম্বন্ধে, যারা নবদ্বীপ, কৃষ্ণনগর, নদিয়া অঞ্চলে থাকো তারা ওই জায়গাটা চেষ্টা করো। মানে তোমার অঞ্চল সম্বন্ধে তোমাকে ওয়াকিবহাল থাকতে হবে। তুমি যে স্কুলে পড়তে সেই স্কুলের যদি কোনো ঐতিহাসিক ব্যাপার থেকে থাকে, যে স্কুলটা নামি স্কুল, নামি স্কুল ওরকম নামি বলছি না, মানে যে স্কুলে ধরো একটা ঐতিহাসিক ব্যাপার রয়েছে, সেই স্কুলে হয়তো পুরনো এমন একজন কেউ পড়তেন যেটা কিন্তু আমরা সবাই জানি, সাধারণত জানা থাকে, সেইগুলো কিন্তু একটু, যেমন গোপালনগরের দিকে যারা আছে, বনগাঁর গোপালনগর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যে স্কুলে পড়তেন, ওই সকল স্কুলে যারা পড়তেন, তোমরা কিন্তু সেইগুলো একটু জানার চেষ্টা করো, তোমাকে সেই জায়গা থেকে প্রশ্ন করতে পারে। যেমন আমি পড়তাম শিয়ালদা সুরেন্দ্রনাথ কলেজ, তো আমাকে সুরেন্দ্রনাথ কলেজের সম্বন্ধে একটু জিজ্ঞেস করা হয়েছিল, আমাকে জানতে হয়েছিল, আমি জেনে গিয়েছিলাম। আমাদের সুরেন্দ্রনাথ কলেজে কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পড়তেন, রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কে বা রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথের সঙ্গে এই সুরেন্দ্রনাথ আলাদা কিনা, দুটো আলাদা কলেজ কিনা, আমরা জিজ্ঞেস করবে, ঠিক আছে, করতে পারে। তোমরা যেখানে পড়ছো, যেই কলেজ পড়ছো, যেই স্কুল পড়ছো, সমস্ত কিছু জানা, সমস্ত কিছু জেনে যাবে। এবারে আরেকটা প্রশ্ন আসে, অনেকে বলে যে আমি ইন্টারভিউতে কলেজ সাবমিট করবো না, আমি ইন্টারভিউতে আমার শুধুমাত্র মাধ্যমিক লেভেলের পরীক্ষা, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সাবমিট করবো। এটা তোমার সবচেয়ে বড় ভুল হবে। তার কারণ হচ্ছে তুমি মাধ্যমিক একটা সালে পাশ করেছো, তুমি উচ্চ মাধ্যমিক একটা সালে পাশ করেছো, সব সালগুলো কিন্তু ওখানে থাকছে। তারপরে গিয়ে তুমি কি করছো, তুমি এই যে উচ্চ মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, তারপর তুমি মাস্টার ডিগ্রি করছো, ধরো কেউ বিএড করেছে, সমস্তটাই ওখানে বলবে। তার কারণ হচ্ছে তোমার যে সালটার পরে ওনারা বলবে তুমি এতদিন কি করছিলে, তুমি এতদিন তুমি চাকরি করোনি কেন, তুমি এতদিন কি করছিলে, তখন তুমি উত্তরটা কি দেবে, দিতে পারবে না উত্তরটা। তাই জন্য বলছি তোমাকে অবশ্যই অবশ্যই তোমার সমস্ত সঠিক যে তথ্য আছে, সঠিক আমি এই স্কুলে পড়তাম এই করতাম, সঠিক তথ্য তোমাকে ওখানে দিতে হবে। তাহলে আমার প্রথম কাজ হচ্ছে ফার্স্ট আমি কি করবো, আমার জেলা, আমার শহর, আমার সম্বন্ধে আমি একটু ওয়াকিবহাল হবো এবং সমস্ত কিছু জানার চেষ্টা করবো, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে আমি কি করব, আমার কাজ হবে হচ্ছে আমি যে স্কুল কলেজে পড়তাম সেই স্কুল কলেজ সম্বন্ধে বিভিন্ন রকম তথ্য আমি সংগ্রহ করব। তার সঙ্গে আমি কি করব, আমার যে সমস্ত ডকুমেন্টস যেগুলো আছে, যেমন ডকুমেন্টস বলতে তোমার Aadhaar card, voter card, PAN card, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু লাগবে ইন্টারভিউর সময়। তোমার সমস্ত যে স্কুলের যে সার্টিফিকেট গুলো আছে, বা তোমার যদি এডুকেশন এক্সট্রা মানে এডুকেশন ছাড়া যদি কোনো কোয়ালিফিকেশন থেকে থাকে, কারণ এনসিসি থাকে, এনএসএস থাকে, সেগুলো, ঠিক আছে, যারা সিভিক বা অন্য পুলিশ পার্সোনাল বা যারা ধরো মাঝে টেম্পোরারি কাজ করেছো পুলিশের সঙ্গে, সমস্ত ডকুমেন্টস সেগুলো কিন্তু আস্তে আস্তে জোগাড় করে একটা ফাইলের মধ্যে তোমরা কিন্তু তৈরি করে রাখো। ড্রেস আপ পরবর্তীতে বলে দেবো, এখন ড্রেস করার দরকার নেই, কারণ তোমরা মাঠ করবে, মাঠ করার পরে তোমাদের চেহারা চেঞ্জ হবে, অনেকে রোগা হবে, অনেকে মোটা হবে, ফিটিংস ব্যাপারটা থাকবে, সেটা পরবর্তীতে তুমি করে নেবে, সেটা পরবর্তীতে এই মাঠ পাস করার পরে বলে দেবো যে ড্রেস আপ কেমন হবে। তো তাহলে প্রধান প্রধান যে কাজগুলো ইন্টারভিউর সময় বলে দিলাম। এবার আরেকটা কাজ হচ্ছে ইন্টারভিউর আগে তোমাকে কি করতে হবে, নিজে নিজে ক্যামেরার সামনে বলা প্র্যাকটিস করো, আয়নার সামনে বলা প্র্যাকটিস করো। মানে বলা মানে যা কিছু নয়, তুমি একটা নিজে একটা ভিডিও বানাও, মানে নিজে নিজে দেখো যে এই ভিডিওটার মধ্যে আমার গাফিলতি কোথায় আছে। বা ধরো একটা চেয়ারের সামনে তুমি এরকম বসলে, ঠিক আছে, বসে এরকম ভাবে বসলে, এরকম ভাবে তো বসে তুমি ইন্টারভিউ দেবে না, তুমি এরকম ভাবে বসে ইন্টারভিউ দেবে, ঠিক আছে, এরকম হাত রাখতে পারো, হাত না সামনে রাখতে পারো, রেখে নমস্কার স্যার, নমস্কার ম্যাম, হাসির মুখে রেখে নমস্কার স্যার, নমস্কার ma'am, good morning sir, good morning ma'am. যে প্রশ্ন করলে জানলে এরকম বলবে যে এই মুহূর্তে ম্যাডাম মনে পড়ছে না, বা এই মুহূর্তে স্যার আমার মনে পড়ছে না। পুরো বোর্ডের যে কজন থাকবে, আমার বোর্ড নিয়েছিল 13 জন, 13 জন মেম্বার ছিল আমার ইন্টারভিউর সময়। তো এরকম তুমি ভাবছো হয়তো কনস্টেবল পদ হয়তো কজন মেম্বার থাকবে, আমার সময় 13 জন ছিল। আর ঘরটা ছিল ছোট একটা ঘর, ঢুকবে যখন তখনই দেখবে যে যখন ওরকম অশোক স্তম্ভ তারা নিয়ে বসে থাকবে না সামনে, মানে তুমি এমনি সিভিলিয়ান লোক, পুলিশ হলেই তো সে ঘাবড়ে যাবে, আর তুমি সিভিলিয়ান লোক, তুমি এমনি ঘাবড়ে যাবে। তোমাকে ঘাবড়ানোর জন্যই তোমাকে ওখানে দেওয়া হবে, তুমি যাতে ঘাবড়ে যাও সেই জন্যই তোমাকে সেই রকম সিচুয়েশন ক্রিয়েট করা হবে যে তুমি ঘাবড়ে যাতে যাও। তুমি ঘাবড়াতে, যে ছেলেটা ঘাবড়াবে না সে সিলেক্টেড হবে, যে ঘাবড়ে যাবে সে নাম্বার কম পাবে, সে বাদ হয়ে যাবে। এটা মাথায় রেখো। তুমি ইন্টারভিউটা ভালো করে দাও, মানে ইন্টারভিউতে কেন আমি যে বলছি দেখো, যে প্রশ্নপত্র হয়েছিল সেই প্রশ্নপত্রতে আমার যেটুকু ধারণা যে মানে যে নাম্বারটা বেশিরভাগ ছেলে মেয়ে পাবে তারা কিন্তু ওই কাট অফের আশেপাশে নাম্বারটা বেশি থাকবে। তো সেক্ষেত্রে তাদের কিন্তু ইন্টারভিউ নাম্বারটা যে যত বেশি তুলবে সে কিন্তু তত চাকরিটা সুনিশ্চিত করতে পারবে।
চাকরি তুমি করতে এসছো কেন? প্রশ্ন যদি করে যে তুমি পুলিশেই কেন, তোমার তো অন্য চাকরি করতে পারতে তুমি, যে আমার স্বপ্ন ছিল, এইসব কথা বলবে না। ওই স্বপ্ন ছিল, এই ছিল, এইসব কথা কেউ বিশ্বাস করে না। যারা চাকরি করে কেউ মানতে চায় না, এটা স্বপ্ন ছিল এটা কেউ মানবে না। যে স্বপ্ন ছিল স্যার এটা কখনো বলবে না। আমি বলে দেবো কি বলতে হয় না বলতে হয়। আমার চ্যানেলে ইন্টারভিউর ভিডিও আছে, সেটা নিয়েও আমি তথ্য দেবো এবং ইয়ে করবো যে সেই ভিডিওগুলো দেখতে পারো। এবং আমি নতুন নতুন করে ভিডিও আনবো, প্রায় দিন চেষ্টা করবো অন্তত সপ্তাহে দুটো তিনটে করে ইন্টারভিউ নিয়ে ভিডিও আনার। এই যে ফেব্রুয়ারি মাস অবধি তোমাদের সময় আছে মোটামুটি, এই মাসটা অবধি তোমরা কিন্তু মানে ফেব্রুয়ারি মাস পুরো নেই, জানুয়ারি মাস শেষ অবধি, মানে ডিসেম্বর জানুয়ারি দু মাস, এই দু মাসের মধ্যে তোমরা কিন্তু নিজেকে এমনভাবে প্রিপেয়ার করো যে তুমি ইন্টারভিউতে আরামসে পাস করবে। ইন্টারভিউর জন্য দরকার হচ্ছে কনফিডেন্স, মানে তোমার যে কনফিডেন্সটা থাকবে যে হ্যাঁ আমি ইন্টারভিউতে যাবো, মানে এখানে 10টা যে কটা 100টা ছেলে থাকবে এর মধ্যে যদি একটা ছেলে থাকে, একটা ছেলে চাকরি পায় সিলেক্টেড হয়, সেটা আমি হবো। কারণ আমার মধ্যে যে কোয়ালিটি আছে, আমার মধ্যে যে ইন্টারভিউ দেওয়ার মতন ক্ষমতা আছে, সেই ক্ষমতা কারোর কাছে নেই। এই বিশ্বাসটা তোমাকে আনতে হবে, তুমি অর্জন করতে হবে। তুমি হয়তো ইন্টারভিউ দেওনি কোনোদিন, তুমি হয়তো কোনোদিন কিছু করোনি, তাও তোমার মধ্যে সেই বিশ্বাসটা রাখতে হবে আমি ইন্টারভিউতে যাচ্ছি মানে আমি সিলেক্ট হবই, আমাকে নেওয়ার কর্তব্য ওদের। এরকম ভাবে কনফিডেন্সটা রাখবে যে আমি সিলেক্টেড হবো মানে ওরা আমাকে সিলেক্ট করবে মানে আমাকে ওদের দরকার। ইন্টারভিউ মানে কি হচ্ছে, তোমাকে ওদের দরকার, ওদের চাকরিটা তোমার দরকার না, অবশ্যই দরকার, কিন্তু তোমাকে দেখাতে হবে আমাকে আপনাদের দরকার, আমার মধ্যে সেই কোয়ালিটি আছে যেই কোয়ালিটির জন্য আপনি আমাকে সিলেক্ট করবেন। পুলিশ ডিপার্টমেন্টে আমি যদি আসি তো পুলিশ ডিপার্টমেন্টে সুনাম অর্জন হবে, পুলিশ ডিপার্টমেন্ট আমাকে কাজে লাগালে পুলিশ ডিপার্টমেন্টের সুবিধা হবে। এটা কিন্তু ডিপার্টমেন্টকে বোঝাতে হবে। এটা যারা ইন্টারভিউ নেবে তাদেরকে এটা বোঝাতে হবে। তুমি এটা বোঝাতে যাবে না যে আমার চাকরিটা দরকার, আমি অভাব অনটনের মধ্যে চলছি, আমার বাড়িতে আর্থিক অবস্থা খুব খারাপ, আমার বোনের বিয়ে হচ্ছে না। আরে ভাই, এরকম জিনিস প্রত্যেকের আছে, প্রত্যেক ফ্যামিলিতে আছে, প্রত্যেক দেশে আছে, প্রত্যেক রাজ্যে আছে, প্রত্যেক শহরে আছে, প্রত্যেক গ্রামে আছে। তো এইসব কথা বলে কোনো লাভ নেই। তুমি যখন মানে তোমার ওই চাকরি নেওয়ার জন্য হাজার হাজার ছেলে বসে রয়েছে, হাজার হাজার মেয়ে বসে রয়েছে ওই চাকরি পাওয়ার জন্য, তো জন্য আমি আমার আর্থিক অবস্থা খারাপ, এইসব গল্প দিয়ে কোনো লাভ নেই। সত্যি কথা হচ্ছে আমাকে নিলে তোমার ডিপার্টমেন্ট, আপনার ডিপার্টমেন্টের এই লাভ হবে, আমাকে নিলে আপনার ডিপার্টমেন্টের এই সুনাম অর্জন হবে, আমার মধ্যে এই এই কোয়ালিটি যেগুলো আমি ডিপার্টমেন্টে কাজে লাগাতে পারবো, আমি এই জিনিসটা পারি যেটা ডিপার্টমেন্টে কাজে লাগাতে পারবো। এখন কিন্তু ডিপার্টমেন্ট আপডেটেড। তুমি সোশ্যাল মিডিয়া সম্বন্ধে বলতে পারো আমি সোশ্যাল মিডিয়ার কাজগুলো স্যার জানি, যদি জিজ্ঞেস করে তোমাকে, তো আগ বাড়িয়ে নয়, আর তুমি সেইগুলো তোমাকে দেখাতে হবে, তুমি তোমার কাজটা তোমাকে দেখাতে হবে আমি এটা জানি, আমি চেষ্টা, আমি যেহেতু আমি এনসিসি করতাম, আমার একটা প্যারেডের টিম ছিল, তো সেহেতু আমি না আমার ইন্টারভিউর মধ্যে এই কথাটা বারবার করে ঢোকানোর চেষ্টা করেছি যে আমার মধ্যে এই কোয়ালিটি আছে, আমাকে ডিপার্টমেন্টে নিলে আমি এই জিনিসগুলো করতে পারবো। এই জিনিসগুলো তোমাকেও দেখাতে হবে, তোমার মধ্যে যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটি তোমাকে দেখাতে হবে যে আমাকে ডিপার্টমেন্টে যদি নেওয়া হয় আমি স্যার এই জিনিসটা করতে পারবো। আমার ইন্টারভিউ নাম্বার তোমরা চেক করে দেখে নিও, 12.83 ছিল ইন্টারভিউ নাম্বার। তো মানে এটা অনেক, কিন্তু ইন্টারভিউতে ওই সময় 12.83 পাওয়াটা চাপের, ঠিক আছে? মোটামুটি 13-14 যারা পায় তারা ঠিক আছে, তার বেশি নাম্বার তোমাকে ইন্টারভিউতে দেবে না। 10-12, 10 প্লাস নাম্বার পাওয়া মানে ইন্টারভিউতে এনাফ নাম্বার, 10 প্লাস নাম্বার পাওয়া ইন্টারভিউতে এনাফ নাম্বার। তো এই জন্য আমি তোমাদেরকে একটা কথা বলি, ইন্টারভিউ যখন দেবে মাথায় রাখবে যে আমার চাকরি দরকার তো অবশ্যই, কিন্তু ওটা দেখানোর থেকে আমাকে আপনাদের দরকার, আপনাদের নিলে আমার মানে আপনারা যদি আমাকে নেন আপনাদের সুবিধা হবে, ডিপার্টমেন্টের সুবিধা হবে, এটা বোঝাতে হবে। তোমার কনফিডেন্স লেভেলটা সেই রাখতে হবে যে এই লেভেলে লোকে দেখে বুঝবে যে মানে যে ইন্টারভিউ নিচ্ছে বলে হ্যাঁ এই ছেলেটা যোগ্য বা এই মেয়েটা যোগ্য, যে কোনো রকম পরিস্থিতি কিন্তু সামলাতে পারবে। কারণ পুলিশের কিন্তু সমস্ত পরিস্থিতি তোমাকে সামলাতে হবে। তুমি যখন ডিপার্টমেন্টে ঢুকবে সমস্ত রকম, মানে পুলিশে এমন কোনো মানে একমাত্র একটাই ডিপার্টমেন্ট বা একমাত্র একটা প্রফেশন আছে যে প্রফেশন সমস্ত কাজ করতে হয়। তুমি ট্রেনিং সেন্টারে গেলে বুঝতে পারবে তোমাকে সমস্ত কাজ, তুমি যদি সুইপারের কাজ সেটাও তোমাকে করতে হবে, লেখাপড়ার কাজ সেটাও তোমাকে করতে হবে, শিক্ষকের কাজটাও তোমাকে করতে হবে। আমার ফেসবুক প্রোফাইল গেলে দেখতে হবে আমাদের পুলিশ ডিপার্টমেন্ট, আমি চাকরি তো আমার 1.5 বছর 2 বছর চাকরি, 2 বছর চাকরি, এই চাকরির মধ্যে আমি কিন্তু স্কুলে পড়ানোর সেই সুযোগ পেয়েছি, আমি রাস্তায় ট্রাফিক করার সুযোগ পেয়েছি, আমি থানায় গিয়ে বিভিন্ন ডিউটি করার সুযোগ পেয়েছি, আমি আটটি গাড়ি করার সুযোগ পেয়েছি, প্রত্যেকটা মানে অনেক সুযোগ, এখনো অনেক সুযোগ পাইনি, এখনো অনেক কিছু পাইনি, সেই সুযোগ এখনো হয়নি, ভবিষ্যতে হবে। 2 বছর চাকরিতে এতগুলো সুযোগ পেয়েছি, এতগুলো জেলা ঘোরার সুযোগ পেয়েছি, এতগুলো থানা ঘোরার সুযোগ পেয়েছি, এতগুলো গ্রাম ঘোরার সুযোগ পেয়েছি, এই সুযোগটা অন্য কোন চাকরিতে পাবে ভাই? অন্য কোনো চাকরিতে তুমি এরকম পাবে না। নিজের নিজের জন্য মানে একটা অনুভূতি থাকবে যে আমি সারা রাজ্যে তুমি ঘুরছো সরকারি গাড়িতে, সরকারি গাড়িতে তুমি ঘুরবে, সেটা অন্য কোনো গাড়ি, অন্য কোনো ডিপার্টমেন্ট সে এতটা সুবিধা পাবে না, মানে এই জিনিসটা পাবে না। কষ্ট আছে, অনেক রকম ডিপ্রেশন আছে, অনেক কিছু আছে, সবকিছু মেনে নিয়েও বলবো এই ডিপার্টমেন্টে যা আছে সেটা তুমি অন্য কোনো ডিপার্টমেন্টে পাবে না। তাই ডিপার্টমেন্টকে বা তোমার ইন্টারভিউ হলে তুমি এটা দেখাবে যে তোমাকে ডিপার্টমেন্টের দরকার, তোমাকে ডিপার্টমেন্ট মিললে ডিপার্টমেন্টের সুবিধা হবে, এইটা তোমাকে মানে বোঝাতে হবে। তো এটা আবার নিজের মধ্যে মোটামুটি ইন্টারভিউ সম্বন্ধে একটা ধারণা তোমাদের দিয়েছি কি দেখানো দরকার পুলিশে। পুলিশে এটা নয়, আমি বারবার করে বলছি, পুলিশে এটা দেখাবে না কখনোই যে আমার চাকরি দরকার, আমি চাকরি না পেলে আমার এই আর্থিক অবস্থা খারাপ, আমার এই হয়ে যাবে, আমার ওই হয়ে যাবে। ভাই তুমি যে কথাটা বলবে সেই কথাটা হাজার হাজার ছেলে মেয়ের, বাংলার হাজার হাজার ছেলে মেয়ের, সারা দেশের হাজার হাজার ছেলে মেয়ের একই বেকারত্বের অবস্থা। তাহলে তার তোমাকে নিলে সবাইকে নিতে হবে, তাহলে কেন নেবে? যে ইন্টারভিউ নিচ্ছে তোমাকে ইন্টারভিউতে নেওয়া মানে হচ্ছে তোমাকে কেন নেবো, কেন আমি তোমাকে নেবো, এটা তোমাকে বুঝতে হবে। তাহলে চলো, আর মাঠ কিন্তু মোটামুটি জানুয়ারি মাসে শুরু হচ্ছে, তোমরা মোটামুটি জানো, অনেকে খবর পেয়েছো, বুঝতে পারছো জানুয়ারি মাসে মোটামুটি মাঠ শুরু হয়ে যাবে, এটা একটা ধারণা হয়েছে। খুব শীঘ্রই হয়তো আমাদের অফিসিয়াল অ্যান্সার কি বেরোবে, একটা সম্ভাব্য অ্যান্সার কি, তারপরে ফাইনাল অ্যান্সার কি বেরিয়ে যাবে। ফাইনাল অ্যান্সার কি বেরোনোর সঙ্গে সঙ্গে কিন্তু আমরা দেখতে পাবো যে আমাদের মাঠের ডেট দিয়ে কিন্তু ঘোষণা হয়ে যাবে যে টেন্টেটিভ ওই ডেটে মাঠ শুরু হচ্ছে। তো বি কেয়ারফুল, বি প্রিপেয়ার্ড। তোমাদের মাঠের সঙ্গে করে ইন্টারভিউ দুটোই একদম ফুল কদমে একদম ফোকাস করো, ফুল জোশ দিয়ে লড়ো যে মাঠ পাস করবে, ওই 4টে পাক বা ওই 8টা পাক, যে পাকটা তুমি মারবে, ওই যে 1600 মিটার, ওই 1600 মিটার তোমার লাইফ চেঞ্জ করে দেবে। আর ওই যে 5 থেকে 10 মিনিট তুমি ইন্টারভিউ, 5 থেকে 10 মিনিটও থাকতে হবে না, হয়তো 4 মিনিট থাকবে বা 3 মিনিট থাকবে, ওখানে তোমার কিন্তু লাইফ স্টাইল চেঞ্জ করে দেবে। তোমার আজকে যে তোমার জীবন কাহিনী, আজকে যে তোমার সমস্যা, তোমার যে অভাব, তোমার অনটন, সমস্ত কিছু পুরো একদম 90 ডিগ্রি ঘুরে যাবে, ঘুরে গিয়ে তোমার জিনিস পুরো চেঞ্জ হয়ে যাবে।
তুমি দেখতে পাবে তখন যে তুমি আজকে আর্থিক অবস্থা তোমার এই অবস্থা আছে, তোমার বন্ধুরা তোমার কাছ থেকে মানে বিভিন্ন রকম ব্যঙ্গ বিদ্রুপ হচ্ছে, তারাই তোমাকে বলবে ভাই কি করে চাকরি পেলি টিপস দে, কি করলে চাকরি পাওয়া যাবে টিপস দে, তারাই তোমাকে বলবে। তোমার পাশের বাড়ির সেই লোকটাও তোমাকে বলবে যে তুমি কি করে চাকরি পেলে বাবা, আমার ছেলেটাকেও পাবো চাকরি, আমার মেয়েটাকেও চাকরি পাবো, একটু বলো। যে লোকজন তোমাকে ব্যঙ্গ করতো যে ধর এ রাজ্যে চাকরি হয় না, তো পাস তো প্রিলিমস তো সবাই পাস করে, মাঠ পাস তো সবাই করে, আগে দেখ ইন্টারভিউ থেকে খেলা হবে, ইন্টারভিউতে তো এইসব হবে, এরকম কথা তাদেরকে দেখিয়ে দেবে না যে আমি চাকরি পাই, আমি চাকরি পেতে পারি, আমি যদি চাকরি পেতে পারি মানে আমি প্রকৃষ্ট যদি চাকরি পেতে পারি, তুমিও পেতে পারো। চাকরিটা পাওয়াটা খুব একটা হবে না। আমি প্রথম যে ভিডিওটা ছিল যেটা তোমরা সবাই অনেকেই দেখেছো যে ইউটিউব দেখে চাকরি পাওয়া যায়, সত্যি কথা বলতে চাকরি পেতে গেলে কিচ্ছু লাগে না, বিশেষ করে কিচ্ছু লাগে না, না টাকা পয়সা লাগে, না তোমার কোনো মাস্টারের কাছে ভর্তি হতে হয়, না কোনো কোচিং সেন্টার লাগে, না মাঠ পাস করতে গেলে কোনো জায়গায় ভর্তি হতে হয়। আমি নিজের দমে নিজে নিজে করে এত কিছু করেছি। ইন্টারভিউ করতে গেলেও কোনো জায়গায় ইন্টারভিউ দেওয়া লাগবে না, কোনো জায়গায় কোনো কোচিং সেন্টারে ভর্তি হওয়া লাগবে না, নিজের ক্ষমতা রাখো, নিজের দম রাখো, তাহলেই তুমি পাস করতে পারবে। নিজে নিজে ইন্টারভিউর জন্য প্র্যাকটিস করো, আমি আছি, আমি তোমাদের কথা দিচ্ছি, ইন্টারভিউর জন্য আমি পুরো আছি। ইন্টারভিউতে খাটবে, আমি যেগুলো বলবো যেভাবে বলবো সেভাবে চেষ্টা করবে, সেইভাবে মানে একদম মাথায় ঢুকবে যে আমি যেটা বলছি সেটা মানতে হবে, না মানলে হবে না, মেনে নিয়ে চলবে, মিলিয়ে নিও। ইন্টারভিউতে 10+ নাম্বার, তোমার যদি কনফিডেন্স থাকে তুমি তো ওখানে দিতে পারো, 10+ নাম্বার পাওয়ার দায়িত্ব তোমার, তুমি 10+ নাম্বার পাবেই। তারপরে মেরিট লিস্ট দেখা যাবে, তারপরে তোমার এখনকার নাম্বার দেখা যাবে। যাই হোক চলো এটুকুই রাখলাম। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, আর অবশ্যই মোটিভেটেড থেকো। জয় হিন্দ।